হাই ফ্রেন্ডস, তো তোমাদের কাছে অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। আসলে হলদিয়া থেকে আসার পর না আমার ভিডিও শ্যুট করা হয়নি, তো আজকে ভাবলাম পুজোর বাজারটা তোমাদের সাথে শেয়ার করি। কেনা তো হয়ে গেছে অনেক দিন, তো শেয়ার করা হয়নি, তো ভাবলাম আমিও আজকে শেয়ার করি। এই যে দেখো, দেখা একবার জামাগুলো, এগুলো তোমার পুজোর বাজার নিয়ে বসেছি আমি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এই যে এতগুলো আমি বাজার নিয়ে বসেছি পুজোর, ঠিক আছে? এগুলো তোমাদের সাথে আজকে ভাবলাম শেয়ারটা করি, অতদিন করা হয়নি হলদিয়া থেকে। আচ্ছা তুমি ওইটা দেখাও না, আমি দেখাচ্ছি তো, আমার দিকে ঘোরো। তো হলদিয়া থেকে আসার পর থেকে আর করা হয়নি, তো ভাবলাম করে দিই, আর পুজো তো বেশি লেট নেই, তো করে দিই। তো চলো ফার্স্টে এটা দিয়েই শুরু করা যাক। এই যে এটা একটা চুড়িদার কিনেছিলাম, এই যে এটা বাড়ি থেকে, এটা মা দিয়েছিল। এটা তার সাথে হচ্ছে একটা প্যান্ট, প্যান্টটা পুরোটা খুলছি না, এতটা খুললাম। এই যে তার সাথে প্যান্ট আসছে ক্লিয়ার, তার সাথে প্যান্ট, আর তার সাথে হচ্ছে একটা ওড়না, এই চকলেট কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশন, এই যে একটা। তারপরে নেক্সট হচ্ছে তোমার এই যে একটা স্কার্ট, এই টপ, এই যে একটা টপ নিয়েছি, আর তার সাথে এই যে স্কার্টটা, এই যে এই স্কার্টটা রেডের মধ্যে, টপটা পিঙ্ক কালারের মধ্যে, দুধে আলতে যে কালারটা সেই কালারটা। নেক্সট হচ্ছে এই যে একটা প্লাজো প্যান্ট, এই যে একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে তোমার একটা প্লাজো প্যান্ট। ঘোরাও এদিকে, ঘোরাও ঘোরাও, হ্যাঁ
জামাই পরে।
এই যে একটা প্যান্ট নিয়েছি, প্লাজো প্যান্ট, ঠিক আছে? তো নেক্সট তোমাদেরকে দেখাই, নেক্সট হচ্ছে আচ্ছা আচ্ছা এইটা দেখাই। এই যে এটা একটা থ্রি পিস সেট নিয়েছি, এটা আমাকে অভিজিৎ দিয়েছে পুজোতে। এই যে এটা একটা প্যান্ট এটা, আর তারপরে হচ্ছে এই যে চুড়িদারটা, ঠিক আছে? এটা সেই কীরকম কালারটা বলবো, সেই লালের উপর সেই ফেড যে কালারটা, খুব সুন্দর কালারটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? নেক্সট হচ্ছে এটা একটা হচ্ছে প্লাজো উইথ কুর্তি, এই যে এটা একটা ল্যাভেন্ডার কালার, এটা এই যে একটা কুর্তি নিয়েছি। এগুলো সব অনলাইনে আমার বান্ধবীর কাছ থেকে নিয়েছি, ঠিক আছে? এই তার সাথে এই প্যান্টটা নিয়েছি, ঠিক আছে? নেক্সট শাড়িটা দেখাই তোমাদেরকে। এই শাড়িটাও তোমার অভিজিৎ দিয়েছে পুজোতে। এই যে গ্রিন আর রেডের কম্বিনেশনের শাড়িটা, এই যে দেখো, যে ভেবেছি অষ্টমীর দিনে পরবো, ভেবেছি নয় পরবো। আর তারপরে হচ্ছে এগুলো আমি পরে গোছাবো, আগে তোমাদের সাথে শেয়ার করি তারপরে। তারপরে হচ্ছে এইটা ব্লাউজটা করিয়েছি, এই যে সিম্পলের মধ্যে, বেশি হাবিজাবির করিনি কিছু, আমার সিম্পলের মধ্যেই ভালো লাগে। তারপরে নেক্সট হচ্ছে এই টপটাও ও দিয়েছে ও, এই যে একটা ব্ল্যাক কালারের। আর ওর কাছ থেকে আমার চার পাঁচটা হয়ে গেছে, চার পাঁচটা দিয়েছে। এই যে এই একটা টপ, দুটো টপ হলো। নেক্সট হচ্ছে আর একটা ওয়ান পিস, ঠিক আছে। নেক্সট এটা, নেক্সট এই রেডের মধ্যে ওয়ান পিসটা খুব সুন্দর। তো এতগুলো পুজোয় পরা হবে কিনা জানি না, নেওয়া হয়ে গেছে হয়ে গেছে। নেক্সট হচ্ছে এটা বড় মামি দিয়েছে, তোমাদেরকে আমি আগে ব্লগে শেয়ার করেছি, তো ভাবলাম পুজোর বাজার যেহেতু শেয়ার করি। এটা বড় মামি দিয়েছে যখন কলকাতায় গেছিলাম তখন দিয়েছে। এই যে প্লাজো প্যান্ট উইথ একটা শার্ট আছে, এই যে একটা শার্ট আছে, ফুল শার্ট, এগুলো হাওয়াই ঘুরতে যাওয়ার জন্য ভালো। আর তার সাথে এটার সাথে এটা। নেক্সট হচ্ছে আর একটা প্লাজো প্যান্ট, এটা বাড়ি থেকে নিয়েছে, এটি মা সেদিন এনে দিল প্লাজো প্যান্ট। তারপরে হচ্ছে এই টপটা দাদাই দিয়েছিল জন্মদিনে, এটা একবার পরেছি আর পরা হয়নি, তো নতুনই একদম। এই যে একটা বেলুন টপের মতো। তারপর নেক্সট হচ্ছে এই চুড়িদারটা মা সেদিন আনলো, এই যে একটা ওড়না, এটা ওই স্লেট কালারের, ঠিক আছে, খুব সুপার কালারটা, এটা বাজার থেকে মা আনলো সেদিনে। আর এই যে তার সাথে একটা প্যান্ট, যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এই কী রঙেরও স্লেট কালারের, এই যে চুড়িদারটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে এটা দাদাই দিয়েছিল পুজোতে, পিঙ্ক কালারের একটা টু পিস, খুব সুন্দর কালারটা, এই কালারটা না খুব মিষ্টি লাগে দেখো, এই যেটা পিঙ্ক কালারের। নেক্সট হচ্ছে তার সাথে প্লাজো প্যান্ট, এই যে প্লাজো প্যান্ট। তারপর নেক্সট হচ্ছে এই একটা কুর্তি, এই একটা কুর্তি রেড এর মধ্যে কটন কুর্তি, এগুলো আমার বান্ধবীর কাছ থেকে নিয়েছি, ও খুব সুন্দর সুন্দর কালেকশান রাখে। তারপরে হচ্ছে একটা ইয়েলো কালারের কটন কুর্তি, দুটো একসাথেই নিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা মাসি দিয়েছিল আগের বছর, নতুনই আছে, পরা হয়নি। এই যে এটা একটা কাঁথা স্টিচ নয়, কাশ্মীরি যে শালগুলো হয় না সেরকম কাজটা, মানে হোম ফুল বডি ওয়ার্ক আছে, দেখো খুব সুন্দর কালারটা গ্রিনের ওপরে, ঠিক আছে। আর এইটার সাথে লেগিংস মা আনলো সেদিনে, এই কুর্তিটার সাথে পরবো। তো এই হচ্ছে আমার পুজোর কালেকশন, আর নেই, দেখো এদিকে একবার এতগুলো জড়ো হয়ে আছে, ঠিক আছে। তো এগুলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এবারে এগুলো সব গোছাবো আমি, আমার গোছাতে গোছাতে দশ পনেরো মিনিট চলে যাবে। তো তোমাদের পুজোর কালেকশান কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর কোন জামাটা আমার সবথেকে বেশি ভালো হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলো। আর তোমাদের কার কার পুজোর বাজার হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, লাভ you all.